বাঙালি প্লাস শীত ইকাল টু পিঠা, ইকুয়েশনটা ঠিক বলেছি কিনা কমেন্টসে জানাবেন। পৌষ পার্বণ বা সংক্রান্তিতে বাঙালিদের পিঠা উৎসব তো চলবেই। বিশেষ করে শীতের সকালে নরম তুলতুলে dudhe vijano chitoi pitha হলে আর কোনো কথাই নেই। Hello everyone, this is Sonia from Cooking with Sonia. আমার আজকের রেসিপি শুকনো চালের গুঁড়ো দিয়ে পারফেক্টভাবে নরম তুলতুলে dudhe vijano chitoi pitha। পিঠা হবে এমন যা মুখে দিলেই মিলিয়ে যাবে আর সবসময় মনে থাকবে আমার এই রেসিপির কথা। অনেক টিপস সহ আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। পিঠা বানানোটা কিন্তু যতটা সহজ মনে হয় ততটা সহজ নয়, যদি না টিপসগুলো জানা থাকে। প্রথমে চালের গুঁড়াটা দিয়ে দিলাম 4 কাপ পরিমাণ, 1 কাপ পরিমাণ ময়দা, 1 চা চামচ লবণ এবং 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ময়দাটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে ময়দা দিলে অবশ্যই পারফেক্ট হবে পিঠাটা, কারণ যেহেতু আমরা শুকনা চালের গুঁড়া নিয়েছি। আগের দিনে তো আমরা ঢেকি ছাটা চালের গুঁড়া দিয়ে, ভিজা চালের গুঁড়া দিয়ে পিঠা বানাতাম। পানি নিয়ে নিয়েছি একেবারে কুসুম গরম, কুসুম গরমের থেকে সামান্য একটু বেশি হতে পারে। আঙুলটা ডিপ করে রাখা যাবে না, বাট আঙুলটা দেয়া যাবে এমন গরম পানি নিয়েছি। এই পানিটাকে অল্প অল্প করে আমি চালের গুঁড়ার সাথে মিশিয়ে নিচ্ছি। একবারে সব দিয়ে দিবেন না, তাহলে কিন্তু পারফেক্ট রেশিও হবে না। দেখতেই পাচ্ছেন কেমন করে আমি মাখিয়েছি কনসিস্টেন্সিটা। এভাবে আমি ঢেকে রেখে দিব আধা ঘন্টা থেকে 1 ঘন্টার জন্য। এতে করে শুকনা চালের গুঁড়াটা পানিটা সোক করে ভিজে যাবে। এরপর এটাকে আমি একটা ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। ব্লেন্ডারের জাগে দিয়ে আমি কয়েকবার প্রেস করে একটু ব্লেন্ড করে নিচ্ছি। এতে করে পিঠাটা অনেক বেশি সফট হবে। আমি যে যে স্টেপগুলো দেখিয়েছি অবশ্যই এই স্টেপগুলো ফলো করবেন। এরপর সামান্য পানি মিলিয়ে আমি পারফেক্ট একটা কনসিস্টেন্সি নিয়ে আসছি। একেবারে গাঢ়ও না আবার একেবারে পাতলাও না, এমন কনসিস্টেন্সি হবে। এভাবে খুব ভালোভাবে একটু ফেটে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে এটা লিকুইডটা। আমার দেখানো টিপসগুলো যদি ফলো না করেন, অনেক সময় দেখা যায় শুকনো চালের গুঁড়া দিয়ে পিঠা বানাতে গেলে পিঠার মাঝখানে শক্ত থেকে যাচ্ছে বা ফুলছে না বা জালিদার হচ্ছে না। এই টিপসগুলো ফলো করলে এই সব সমস্যাগুলো থাকবে না। পিঠার ছাঁচটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে তেল ব্রাশ করে নিয়েছি। এরপর পিঠার গোলাটা দিয়ে দিলাম। এবার এটাকে এমনভাবে কাভার করতে হবে যেন চারপাশ থেকে কোথাও দিয়ে হাওয়া বের হয়ে না যায়। এই ছাঁচের সাথে অ্যাটাচড হয় এমন ঢাকনাই ব্যবহার করবেন। আমার কোনো ঢাকনাটাই অ্যাটাচড হচ্ছিল না, তাই আমি একটা স্টিলের গামলা দিয়ে ঢেকে নিয়েছিলাম। দেখুন কয়েক মিনিট পরেই আমি ঢাকনাটা তুলে দেখাচ্ছি পিঠাটা কত সুন্দরভাবে ফুলেছে আর কতটা জালিদার হয়েছে। পিঠাটা জালিদার না হলে কিন্তু ভেজানোর পর এটা দুধের যে রসটা আছে এটা সোক করে নিবে না। তাই পারফেক্টভাবে পিঠা না হলে ভেজাতে যাবেন না।
তাহলে আপনাদের দুধ চিনিটাই বৃথা যাবে। পিঠা তুলে নেওয়া হয়ে গেলে আবার তেল ব্রাশ করে দিতে হবে। যে কয়বার আমরা পিঠা তুলব তো সেই কয়বার তেলটাকে ব্রাশ করে দিব। একটা টিস্যুর সাহায্যে আমি ব্রাশ করে নিয়েছি। এরপর আবার পিঠার গোলাটা দিয়ে বানিয়ে নিচ্ছি। আমি আপনাদের একটা ছিদ্র বা ফাঁকা হয় এমন একটা ঢাকনা দিয়ে দেখাচ্ছি যে এইভাবে ঢাকনাটা দিলে আসলে পিঠাটা এভাবে কাঁচা থেকে যাবে, ফুলবে না। তাই পারফেক্টভাবে ফুলানোর জন্য ঢাকনাটা কিন্তু অনেক জরুরি, হাওয়াটা যেন বের না হয়। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কত সুন্দরভাবে ফুলছে। পিঠার গোলাটা তৈরি করার সময় যে টিপসগুলো দেখিয়েছি এগুলো কিন্তু অবশ্যই ফলো করবেন, না হলে গ্যাসের চুলায় কিন্তু পিঠা তৈরি করতে গেলে অনেক ঝামেলায় পড়তে হয়। এভাবে সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। এবার আমি দুধটাকে রেডি করে নিচ্ছি। আমি এখানে 250 গ্রাম খেজুরের গুড় নিয়ে নিয়েছি। খেজুরের গুড়টাকে আমি একটু ভেঙে নিয়েছি আর সামান্য পানি দিয়ে এটাকে জাল করে লিকুইড করে নিচ্ছি। গরম দুধের সাথে ঠান্ডা গুড় কখনো মেশাতে যাবেন না, তাহলে কিন্তু দুধটা ফেটে যাওয়ার চান্স থাকে। আর যদি নিজের হাতে তৈরি গুড় হয় সেক্ষেত্রে আলাদা ব্যাপার, আমরা তো বাজার থেকে কিনে নিয়ে আসি। দিয়ে দিচ্ছি 1 লিটার পরিমাণ গরুর দুধ। দুধটাকে জাল করে কিছুটা গাঢ় করে নিব। দুধ চিতই পিঠার জন্য খুব বেশি গাঢ় দুধের প্রয়োজন হয় না, তারপরেও আমি 10 মিনিটের মতো জাল করে একটু গাঢ় করে নিচ্ছি। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, আর এর মধ্যে একটা তেজপাতা আর 2টা দারচিনি এবং এলাচ 2টা দিয়ে দিব। নারকেল কোড়া দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ। চিতই পিঠা ভিজানোর মধ্যে নারকেল কোড়াটা থাকলে কিন্তু খেতে আরও স্বাদ বেশি বেড়ে যায়। আপনারা যারা নারকেলটা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। এখন দুধটা খুব ভালোভাবে জাল করা হয়ে গেলে পিঠাগুলোকে দিয়ে দিতে হবে। অবশ্যই গরম দুধের মধ্যে পিঠাটা ভিজাবেন। পিঠা হালকা ঠান্ডা হলেও সমস্যা নেই, কিন্তু দুধটা অবশ্যই গরম থাকতে হবে। পিঠাটাকে এভাবে ভিজিয়ে 2 থেকে 3 ঘন্টা তো অবশ্যই রাখতে হবে। সারা রাত রাখতে পারলে আরও বেশি ভালো হয়। আগের দিনে মাকে দেখতাম যে পিঠা রাত্রেবেলা তৈরি করে ভিজিয়ে রাখতো আর সকালবেলা আমাদের রোদ্রে বসে পিঠাটা খেতে দিত। তখন অনেক একটা স্বাদ লাগতো পিঠাটা খেতে। মায়ের হাতের পিঠা তো অলওয়েজ বেস্ট। আমি 3 ঘন্টা পর আপনাদের পিঠাটাকে দেখাচ্ছি। দেখুন এখনই কিন্তু দুধটা টেনে পিঠাটা অনেক বেশি ফুলে গেছে। আগে যেভাবে ভিজিয়েছি তার থেকে ডাবল হয়ে গেছে।
দুধ চিতই পিঠা তৈরি করাটা সহজ, কিন্তু এই স্টেপগুলো অবশ্যই ফলো করতে হবে। আর দেখুন পিঠাটা কতটা জালিদার হয়েছিল, যে কারণে ফুলে রসটা টেনে নিয়েছে। ব্যাস, তৈরি করে দেখালাম একেবারে সহজ প্রসেসে বাজার থেকে কিনে আনা চালের গুঁড়া দিয়ে দুধ চিতই পিঠা। আশা করছি আমার আজকের এই পিঠার রেসিপি আপনাদের কাজে লাগবে এবং ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আরও নতুন নতুন পিঠা এবং অন্যান্য রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে নতুন নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।